প্রস্তাবে রাজি কি না?
নয়নমালা এক প্রকার জবাব দ্বিতীয়বার দেয় না।
এর অর্থ
এর অর্থ হয়েছে আমি তোমাকে কিছুতেই বিয়ে করব না।
বিয়ে করবে না,
না, কারণ বিয়ে আমার পাকাপাকি হয়ে গেছে।
পাকাপাকি হয়ে গেছে।
হয়ে গেছে।
কে কে সেই বীর পুরুষ যে নয়নমালাকে এই রঘুপতির বুক থেকে ছিনিয়ে নিয়ে যায়?
রাজপুত্র চঞ্চল কুমার।
চঞ্চল কুমার, চঞ্চল কুমার, অসম্ভব। প্রয়োজন হলে ওই চঞ্চল কুমারকে আমি এই দুটি আর বুক থেকে চির বিদায় করে দেব।
তোমার মনে রাখা উচিত, যার সঙ্গে আমার বিয়ে হয়েছে সে হয়েছে তোমার প্রভু, আর তুমি হাতে পার তার গোলাম।
গোলাম, এই গোলামের পদতলেই তোমার সর্বাঙ্গ বিলিয়ে দিতে হবে নয়নমালা, বিলিয়ে দিতে হবে।
আমি জানতে চাই তুমি এখান থেকে যাবে কি না?
তাহলে তাহলে তুমি রাজি নও?
না।
বেশ, এই রঘুপতি যাকে একবার চায় তাকে ভোগ না করে কিছুতেই ছাড়ে না। এসো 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 নয়নমালা।
এবার পাল্টা চাবুকের ঘা সহ্য করে
কি আমাকে চাবুকের আঘাত?
হ্যাঁ, আমি তোকে আমি তোকে জানে খতম করে ফেলবো।
আমি তোকে
থাক দাদা, কুকুর পায়ে শোভা পায় কামড়ার, কিন্তু মানুষ কি হয়ে কুকুরের পায়ে শোভা পায় দাদা? ওকে তুমি ছেড়ে দাও।
বেশ বেশ, আজ বোনের অনুরোধে তোকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু একটি কথা মনে রাখিস, আবার যদি দ্বিতীয়বার কোনো নারীর প্রতি কামনা দৃষ্টি তাকাস তাহলে তোর চোখ দুটো এই রাস্তার দিকে কুকুর দিয়ে ভাগ করে দেবো। ভাগ এখান থেকে।
বেশ, আমিও রঘুপতি, এর জবাব যদি আমি না দিতে পারি তাহলে বৃথায় আমার নাম রঘুপতি নয়।
যা, আরে যা যা, সেনাপতির পুত্র বলে সে ধরাকে সরাজ্ঞান করেছে, কিন্তু সে হয়তো জানে না যে এই পৃথিবীতে এখনো মানুষ বেঁচে আছে, আর সেই মানুষের হাতে আছে শত্রুর মরণাস্ত্র। এই নয়ন, চল বোন, এখানে আর আমাদের এক মুহূর্ত নয়।
দাদা,
এই শত্রুপক্ষ হয়তো আমাদের উপর আবার আক্রমণ করতে পারে।
তাই চলো দাদা, তাই চলো।
এই আমরা চলে যাই এখান থেকে।
আছি আমি যতন করে সাজায়াছি আমি ফুলের মালা, নানান রঙের ফুল তুলিয়া গাতলাম বিনা সুতাই গো, হাই গো গাতলাম বিনা সুতাই। ফুলের মধু পেলে ভ্রমর আসে গুনগু নায়া, ফুলের মধু পেলে ভ্রমর আসে গুনগু নায়া। মধু দেখে ভ্রমর এসে পাগল করে ফুলেকে, হাই গো পাগল করে ফুলকে। ফুলের মধু দেখে ভ্রমর গুনগুনায়া পরে গো, হাই গো মায়া পরে আমার ভরা ফুলের মতো বন্ধু নাহি জানে, আমার ভরা ফুলের মতো বন্ধু নাহি জানে। ও তো আমার লয়ে লয়ে থাকি পত চেয়ে গো, হাই গো থাকি পত চেয়ে।
নয়নবালা, তুই এসেছিস?
হ্যাঁ রানীমা।